আমরা দেখেছি নারীরা যে কর্মক্ষেত্রে, ঘরে বাইরে সর্বক্ষেত্রে, গণপরিবহনে এবং সব ক্ষেত্রেই যে নারীরা নির্যাতনের শিকার, তারা যে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার আর একবারও প্রমাণ হয়ে গেল। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই বিষয়গুলো বারবার কেন আসছে? এটা আসছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই নারীর যে নিরাপত্তা, নারীর যে নিরাপত্তা আর যে কাজগুলো করার দরকার সরকারিভাবে এবং সামাজিকভাবে, সেটা আসলেই না করলে এই ঘটনাগুলো ঘটতেই থাকবে। এবং আমরা দেখেছি যে এই যে পুরুষতান্ত্রিক যে মানসিকতা, এটা হচ্ছে আমরা পরিবার থেকেই আমরা এটা পেয়ে থাকি। আমাদের চিন্তায় ঢুকে গেছে যে আসলে নারী যে মানুষ, এই মানুষ আমরা নারীরাও অনেক মনে করি যে আসলে আমরা মানুষ না। মানুষ যদি হতো তাহলে নারীর উপরে যে নির্যাতন, এই নির্যাতনগুলো আসতো না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, এই রকমের এই যে স্বর্ণময়ীর মতন যে ঘটনা, এই ঘটনা আমরা দেখতে চাই না। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং প্রশাসনের কাছে আমরা জোর দাবি করছি যে এই
সিনিয়র ভাই এবং বোনেরা, প্রিন্ট মিডিয়া যারা আছেন সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও সালাম। আজকে যে অনুষ্ঠানটি মেনে নিতে পারি না, কারণ এটার জন্য অবশ্যই আমাদের তদন্ত করা উচিত এবং এর যে সঠিক বিচার এবং এর জন্য যে আমাদের যে সঠিক যেগুলো নীতি প্রয়োজন, অবশ্যই আমি জানাবো আমাদের প্রশাসন এবং সরকার যারা আছেন তাদের এটা যেন সঠিক তদন্ত এবং বিচার করে, এগুলো আমার।
একটি যৌন হয়রানির অভিযোগ করেন, কিন্তু দুঃখজনকভাবে ঢাকা স্ট্রিপ কর্তৃপক্ষ দায়সারাভাবে তদন্ত করে আলতাফ শাহনওয়াজকে তার কর্মস্থলে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ থেকে বিরত থাকেন এবং পরবর্তীতে অভিযোগকারী তিনজনকে বরখাস্ত করেন। ফলে স্বর্ণময়ী বিশ্বাস মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। আমরা মনে করি এই ঘটনা ধীরে ধীরে তাকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। আমরা এই আত্মহত্যা প্ররোচনার সঠিক তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। শুধু তাই নয়, কর্মস্থলে নারীদের নিরাপত্তা বিধানেরও দাবি জানাচ্ছি। এই দাবির সাথে
একজন সৃষ্টিশীল মানুষ এবং একজন সাংবাদিক যে আমাদের কলম ওঠে, তার মতন একজন জলজান্ত একটা মেয়ে এইভাবে আত্মহত্যা করে পৃথিবী থেকে বিদায় নেবে, এটা মূলত আমরা কোনোভাবেই এটা ব্যক্তিগত ট্র্যাজেডি হিসেবে দিচ্ছি না। এটা আমি মনে করি আধুনিক যুগে আমাদের মতন সচেতন মানুষ শিক্ষিত সমাজের চপেটাঘাত। আমরা বিগত দিনে দেখছি এরকম ঘটনা, বহু ঘটনা ঘটেছে, কিন্তু প্রশাসনের অবহেলার কারণে আমরা মনে করি কিংবা দৃষ্টান্ত শাস্তি নেওয়ার কারণে মনে করি আমরা এগুলো আরো দিন দিন বেড়ে চলেছে। সোশ্যাল মিডিয়া আমরা দেখছি বারবার একটা কথাই একটা নামই ভেসে আসছে, ঢাকা স্ট্রিমের বাংলা বিভাগের প্রধান আলতাফ শাহনেওয়াজ, আমরা মনে করি এই আলতাফ শাহনেওয়াজকে খুব দ্রুত আইনের কাছে সমর্পণ করে তাদেরকে ইন্টারোগেশন করা হোক, যে বিষয়টা কি, তদন্ত সুষ্ঠুভাবে করে সঠিক মানুষকে বিচার করা হোক, আমরা এই কামনাই করি। আমরা চাই করলেও আমরা রাজপথে থাকবো। ধন্যবাদ সবাইকে।
দুই পাশে দুই রুই কাতলার মারুনি ফন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। এবং এটাই বাস্তবতা যে রুই কাতলার ওপরে রয়েছেন যারা রয়েছেন তাদের কারণেই স্বর্ণময়ী শুধু নয়, আর অজস্র নারীদেরকে সরে যেতে হয়েছে এই বাংলাদেশের বুক থেকে। এবং একজন উন্নয়ন সহায়তা কর্মী হিসেবে সুদীর্ঘকাল কাজ করার সুবাদে নিজে দেখেছি নারী নিগ্রহের কি অপূর্ব রূপ আমাদের দেশে এখনো বর্তমান রয়েছে। এই পুরুষ শাসিত সমাজ এবং আমাদের এই সমাজ আজকের দিনে এসেও স্বীকার করতে চায় না যে নারীর নিজের বুদ্ধিমত্তা এবং নিজের ইচ্ছে আছে। স্বর্ণময়ী তার ইচ্ছের বলি হয়েছে বলা যায় একরকম। সে তার প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু যে কোনো সংস্থায় এবং আন্তর্জাতিক বিধান অনুসারে বাংলাদেশের যে কোনো অফিসে কর্মক্ষেত্রে যদি কোনো নারীর প্রতি যৌন নিগ্রহ, ইঙ্গিতপূর্ণ কোনো বাক্য ব্যবহার করা হয়, তাহলে পিসা অ্যাক্টে, পিএসইএতে তৃতীয় পক্ষ দ্বারা তাদের তদন্ত এবং 24 দিনের মধ্যে দ্রুত প্রতিবেদন জমা দিয়ে 12 ঘন্টার মধ্যে প্রতিবেদন আমলে নিয়ে 3 মাসের মধ্যে তার বিচারের ফলাফল জানানোর কথা। স্বর্ণময়ীর ক্ষেত্রে ঢাকা স্ট্রিমের আমরা এরকম কোনো পদক্ষেপ নিতে দেখিনি, কোনো রকমেই দেখিনি। এবং শুধুমাত্র তাই নয়, বাংলা বিভাগে পুনর্বহাল হয়ে রয়েছিলেন আলতাফ শাহনেওয়াজ এবং তাদের সম্পাদক ইফতেখার মাহমুদের দায় এড়াতে পারেন না। এই যে তথাকথিত তদন্ত এবং তদন্তের নামে আরো তিনজন মানুষকে ছাঁটাই করে দেওয়া, এই অনিয়ম এবং স্বর্ণময়ীর চূড়ান্ত মৃত্যু প্রমাণ করে কতটা ক্ষমতা এবং মারণী ফন্দি নিয়ে এখনো আমাদের মিডিয়াগুলোই শুধু নয়, প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে। এইসব প্রতিষ্ঠানের বলি আমাদের গার্মেন্টসের অজস্র বোনেরাও আছে, আমাদের পথের নারীরা আছে। তাদের সর্বত সুরক্ষা এবং দ্রুত বিচার ও তদন্তের মাধ্যমে আলতাফ শাহনেওয়াজ শুধু নয়, ঢাকা ট্রিবিউন বা এরকম প্রতিষ্ঠানের আরো যারা আছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। একজন নারী হিসেবে বিচার প্রার্থনা করে যাচ্ছি। স্বর্ণময়ীর দ্রুত বিচার হোক, তদন্ত হোক এবং অভিযুক্তরা শাস্তি পাক, আলতাফ শাহনেওয়াজের শাস্তি হোক, অন্যরাও যারা এর সঙ্গে জড়িত আছেন তারা তাদের দায় এড়াতে পারবেন না। প্রয়োজন অনুযায়ী তাদেরও শাস্তির দাবি জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি, আমরা সকলেই কিন্তু দাঁড়িয়ে আছি স্বর্ণময়ীর জন্য, আমরা দাঁড়িয়ে আছি মানুষের জন্য। প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাক, কর্মক্ষেত্র যৌন হয়রানি, শারীরিক ইঙ্গিতপূর্ণ শব্দমুক্ত হোক, নারীরা সহজভাবে স্বাভাবিকভাবে জীবন করুক। অনেক ধন্যবাদ সবাইকে।
কোন রকম গুরুত্ব না দিয়ে আজকে স্বর্ণময়ীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ঝিনাইদহবাসী দাবি করছি। পাশাপাশি অফিস আদালত, কর্মক্ষেত্রে যে সমস্ত নারী